গুড মর্নিং বন্ধুরা। তো সকাল থেকেই বৃষ্টি, সকালবেলাটা ভুল, রাত থেকেই অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে থামাথামির কোনো নাম নেই। এর ভিতর আমি যাচ্ছি দোকানে, সকালের কাজবাজ কমপ্লিট, এখন যাচ্ছি দোকানে আর বাবানের জন্য দুধ আনবো, দুধের ক্যানটা দিতে। রাস্তাতেও প্রচণ্ড পরিমাণে জল বেঁধে গেছে, মানে রাস্তায় কিছু কিছু জায়গাতে এত পরিমাণে জল বেঁধেছে, আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দোকান থেকে নিয়ে এসেছি সয়াবিন, যেহেতু প্যাকেট সয়াবিন পেলাম না, লুজ সয়াবিন নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে সোমবার, আমার বাড়িতে নিরামিষ। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে রেখে গেছিলাম ভাত, ভাতটাও আমার প্রায় ফুটে গেছে, ভাতটাও নামাতে হবে। আর এদিকে আমি বসিয়ে দিলাম সয়াবিন, সয়াবিনটা সিদ্ধ হতে থাকতে থাকতে আমি অন্য কাজগুলো করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে আমার যেটা রোজ দিনকার ডিউটি, মাছের খাবার দিতে হবে। তো মাছের ভাবলাম লাইটটা অফ করে দিই, তারপর ভাবলাম না থাক, বাইরে যেহেতু অন্ধকার, খুব মেঘ করেছে, এখনও মেঘ হয়ে আছে, তো মাছের খাবার দিতে হবে, ওই জন্য মাছের খাবারটা দিয়ে নিই। আর মাছের মেশিনটা অফ করে দিলাম, লাইটটা জ্বালিয়েই রাখলাম। তো মাছের খেতে দিয়ে এবার অন্য কাজগুলো আমি সেরে নেব। তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।